নামেন, নাহলে আপনার ওয়াইফকে নামান। আপনাদের কাছে আমাদের ছয় কোটি টাকা আছে, আমাদের টাকা দিয়ে ফ্ল্যাট কিনছেন, কিস্তির টাকা তো দেনই না। নিচে নামেন জাহাঙ্গীর সাহেব, আপনার কাছে আমাদের ছয় কোটি টাকা, নিচে নামেন।
নিচে নামেন স্যার,
আপনারা ভয় দেখাইলেন, আপনি গুন্ডা ভাড়া করছেন, গুন্ডা পাঠান, আপনার গুন্ডা পাঠান। ওই জাহাঙ্গীর সাহেব, ফাইভ বি জাহাঙ্গীর সাহেব, নিচে নামেন, আর বাটপারি করেন না।
আমাদের বেতন বন্ধ।
আপনার জন্য বেতন বন্ধ, ছয় কোটি টাকা আপনার কাছে, ছয় বছর যাবত টাকা দেন না। বাটপার, এই বাটপার জাহাঙ্গীর, এই বাটপার জাহাঙ্গীর, লিফটের ফাইভ বি, বাটপার জাহাঙ্গীর নিচে নামেন।
দেখেন আজকে কত বছর ধরে টাকা দেন আসে, ফ্ল্যাট কিনে আছে, বিশাল এক ফ্ল্যাট কিনে আছে আমাদের টাকা দিয়ে।
আজকে কত বছর সে আমাদের টাকাটা ঘুরাচ্ছে, অনেকদিন। বাসার নিচে এলে কি করে জানেন? জিবরা সিরা ফালাইবো, এটা করবো, আবার গুন্ডা ভাড়া করে আনবো। এর আগের দিন আসছি, জামা কাপড় খুলে ফেলবে, এই লেকের লেকের মধ্যে চুবাবে।
জামা কাপড় খুলে ফেলবে, লেকে লেকে নাকানি চুবানি করবে।
এই জাহাঙ্গীর সাহেব, এই বাটপার নিচে নামেন। এই বাটপার জাহাঙ্গীর, লিফটের ফাইভ বি, বাটপার জাহাঙ্গীর নিচে নামেন। আপনার কাছে ছয় কোটি টাকা আমাদের। এই জাহাঙ্গীর সাহেব, এই বাটপার
নিচে নামেন স্যার, নিচে নামেন।
আর বাটপারি করেন না। এই বাটপার জাহাঙ্গীর,
ছয় বছর ধরে খালি টাইম দিতেছেন, আমরা টাইম নিতেছি।
কোন লজ্জা শরম আছে? এই বিল্ডিং এ আমাদের টাকা দিয়ে বিল্ডিং এ থাকেন, লজ্জা নাই।
মানুষের টাকা দিয়ে লেক দেখেন না, লেক দেখার এত শখ।
করাল বস্তিতে যা ভালো থাকেন, করাল বস্তি চিনেন?
আমাদের টাকা দিয়ে লেক দেখেন, আবার এই লেকে আমাদের চুবাবেন।
করাল বস্তিতে যা ভালো থাকেন, করাল বস্তি।